উৎপাদকে বিশ্লেষণে যারা কনফিউজ তাদের নিয়ে একটা মজার উৎপাদকে বিশ্লেষণ দিয়েছিলাম তোমাদের সলভ করার জন্য। অনেকেই হোমওয়ার্ক দিচ্ছ এবং যেই হোমওয়ার্ক টাস্কটা ছিল তোমাদের, আমি অনেক খুশি তোমরা সবাই হোমওয়ার্ক সাবমিট করতেছ। এই হোমওয়ার্ক পার্টটাও অনেকে সলভ দিয়েছো যে এই ম্যাথটাও যাতে করে দেওয়া হয়। একই প্যাটার্নের একই টাইপের দুইটা ম্যাথ চেয়েছো, তোমরা যেহেতু চেয়েছো সুতরাং এটাও সলভ হবে। চলো শুরু করি, এই ম্যাথটা আমরা সলভ করে দেখি। যেই প্যাটার্নটা তোমাদের দেখিয়েছিলাম যে এই অঙ্কের ভিতর আমাদের প্রথম দুই মাত্রার যে ঘাতগুলো আছে এটাকে আগে আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে। তো দুই মাত্রার যে ঘাতটা আছে এটা যদি আমরা একটু আলাদা করে নিই কি পাই? তা পাই হচ্ছে minus two x square then plus x y and six y square. এটাকে যদি আমি মিডল ফ্যাক্টর করি, ছয় দুগুণে কত হয় বারো, মাইনাস বারো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমাকে মিডল ফ্যাক্টর করে এটা মিলাইতে হবে আর এখানে প্লাস এক্স ওয়াই মিলাইতে হবে। আমরা সবাই জানি উত্তর কি হবে, তিন চারে বারো, তো four x y minus three x y দিয়ে দিলেই হচ্ছে মিডল ফ্যাক্টরটা। তো minus two x square plus four x y minus three x y plus হচ্ছে সিক্স ওয়াই। কমন নিয়ে আমরা এখানে মাইনাস টু এক্স কমন যায়, থাকতেছে হচ্ছে এক্স প্লাস, প্লাস হবে না, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে মাইনাস টু ওয়াই। আর এইখান থেকে যদি আমরা থ্রি কমন নিই, থ্রি ওয়াই কমন নিতে পারবো। থ্রি ওয়াই কমন নিলেও এখানে প্লাস হবে না, আমাদের মাইনাস ওয়াই কমন নিতে হবে। ছোট্ট করে মাইনাস থেকে প্লাস থেকে মাইনাস বানাই দিই, মাইনাস থ্রি ওয়াই যদি কমন নিই তাহলে এইখান থেকে আমাদের সেম ওয়েতে এক্স মাইনাস ফোর, রাইট? এখন যদি আমরা উৎপাদকের বিশ্লেষণটা কমপ্লিট করি তাহলে আমরা পাই এক্স মাইনাস টু ওয়াই আর একটা কি minus two x minus three y, right? আচ্ছা, এই যে কনসেপ্টটা আমাদের দাঁড়াইলো এটা হচ্ছে শুধুমাত্র এই দুই মাত্রার জন্য উৎপাদকের। পরবর্তী ধাপটা কি? পরবর্তী ধাপটা হচ্ছে যে ভাই আমাদের এই পার্টটাকেই স্প্লিট করে দুইটা কনস্ট্যান্ট নিতে হবে দুইটা উৎপাদকের সাথে। তো এক্স মাইনাস টু ওয়াই এর সাথে একটা কনস্ট্যান্ট নিয়ে নিলাম আমরা সি, আরেকটা হচ্ছে minus two x minus two x minus three y এর সাথে কন্টেন্ট যাবে হচ্ছে কনস্ট্যান্ট যাবে ডি। যদি আমরা এখন মাল্টিপ্লাই করি x into minus two x হয়ে যাবে minus two x square, x দ্বারা মাইনাস থ্রি ওয়াই কে যদি গুণ দিই তাহলে minus three x y, then x দ্বারা যদি ডি কে গুণ করি তাহলে পাচ্ছি আমরা এক্স ডি। এখন আমরা গুণ করবো মাইনাস টু ওয়াই দ্বারা, minus minus plus four x y minus two y minus three y আছে, যদি গুণ করি তাহলে আমাদের পেয়ে যাবো plus six y square, minus two y আর ডি যদি গুণ করি তাহলে minus two y d, lastly c দ্বারা গুণ করতে হবে minus two x c, c দ্বারা যদি থ্রি ওয়াই কে গুণ করি মাইনাস থ্রি ওয়াই সি, এবং লাস্টে আমাদের কি থাকতেছে সিডি।
আমরা যখন যোগফলটা বের করি তখন আমরা দেখতেছিলাম প্রথম পার্টটা হুবহু মিলে যাবে কি minus two x square, then হচ্ছে গিয়ে plus x y and plus six y square. যেমনটা আমাদের বক্স করা অপশনটা আছে, বক্সের সাথে কিন্তু হুবহু মিলে গেছে। এখন হচ্ছে মেইন খেলা, এই জায়গাটার ভিতর আমরা এক্স এর যে কোএফিসিয়েন্ট আছে এবং ওয়াই এর কোএফিসিয়েন্ট সহগ যেগুলো আছে সহগগুলোকে আমরা মিলাবো, এটার সাথে তুলনা করব। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, আমি সিম্পল এক্স কমন নিব। যদি এক্স কমন নিই আমরা এখানে দেখতে পাচ্ছি থাকে ডি, আর এক্স কোথায় আছে এইখানে থাকে কি মাইনাস টু সি। রেড। যদি আমরা সেম ওয়েতে প্লাস ওয়াই কমন নিই, ওয়াই কমন নিলে কি থাকতেছে, এখানে ওয়াই কোথায় আছে এই জায়গাতে আমরা পাচ্ছি মাইনাস টু ডি, আরেকটা কি পাচ্ছি মাইনাস থ্রি সি। রেড। লাস্টে কি অবশিষ্ট থাকে আমাদের সিডি। এখন যদি আমরা কম্পেয়ার করি, এই যে আমাদের ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটা কম্পেয়ার করবো হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া যে পার্টটা এটার সাথে, তাহলে আমাদের উৎপাদকের পার্টটা পেয়ে যাব। আর এই যে পার্টটাকে আছে এটাকে আমরা কম্পেয়ার করবো আমাদের প্রশ্নের সাথে। যদি প্রশ্নের সাথে কম্পেয়ার করি, সুতরাং আমরা দেখতে পাচ্ছি ডি মাইনাস টু সি অর্থাৎ এক্স এর যে সহগটা আছে এইখানে এক্স এর সহগ কত এইট প্লাস এইট, এবং দেখো ওয়াই এর সহগ কি আছে এইখানে আছে মাইনাস টু আর এখানে আছে minus two D minus three C equals to কি আছে, ইকুয়ালস টু হচ্ছে আমাদের মাইনাস টু, মাইনাস টু। কাজের স্বার্থে তুমি যে কাজটা করতে পারো এটা হচ্ছে গিয়ে মাইনাস দ্বারা উভয়পক্ষে গুণ দিতে ফেলতে পারো, তাহলে তোমার কি থাকে two D plus three C equals to two. ফুল। এইটা তোমার একটা সমীকরণ এক নং, এইটা তোমার দুই নং সমীকরণ। এখন আমরা যেভাবে অপনয়নের কাজ করি, অপনয়নের কাজ যদি করি, আমি এখান থেকে ফরসে ডি বাদ দিতে চাই বা সি বাদ দিতে চাই, যেটাই বাদ দিতে চাই না কেন, আমরা যদি এখান থেকে ডি বাদ দেওয়াটাই আমাদের জন্য ইজি, তাহলে কি আমরা এক নং সমীকরণকে গুণ দিব দুই দ্বারা, ঠিক আছে, এর থেকে আমরা বাদ দিব হচ্ছে দুই নং সমীকরণ। এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে আমরা দুই নং সমীকরণ থেকে বাদ দিয়ে দিব, দুই নং সমীকরণকে বাদ দিয়ে দিব। তাহলে আমরা কি পাই দেখো, এক নং সমীকরণকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পাই two D minus four C আর সিক্সটিন। এই পাশে কি পাই আছে টু ডি, দেন হচ্ছে গিয়ে আমাদের মাইনাস থ্রি সি, তো থ্রি সি থাকবে, minus three C plus three C, আর এখানে আরো থাকতেছে হচ্ছে কত টু, রাইট? তো আমাদের রেজাল্ট কি দাঁড়ায়, রেজাল্ট দাঁড়াচ্ছে বিয়োগফলটা minus minus seven C equals to, যদি আমরা বিয়োগ করতেছি minus seven C equals to পাচ্ছি ষোলো থেকে দুই গেলে আমরা পাই হচ্ছে চোদ্দ। সুতরাং সি এর ভ্যালু কত দাঁড়ায়, সি এর ভ্যালু দাঁড়ায় হচ্ছে মাইনাস টু, রাইট? বাকি আছে কি, সি এর মান তো পেয়ে গেছি। সি এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই দিই তাহলে এক নং হতে এক নং হতে সি এর ভ্যালুটা যদি বসাই দিই D minus Two into minus two equals to eight. এখান থেকে সলভ করলে দুই দুগুণে চার প্লাসের ফোর ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তো d equals to eight minus four equals to কি ফোর। আবার দেখো দুই দুগুণে চার প্লাসের আটের থেকে যদি বিয়োগ দিই আমরা, তাহলে আমরা ইজিলি ডি এর মানটা ফোর পেয়ে যাই। তাহলে এখন আসো আমাদের আলটিমেট সলিউশন কি দাঁড়াচ্ছে, আমাদের উৎপাদকটা আমি এইখানে লিখে দিচ্ছি, তোমরা নিচে লাইনে লিখবা। এইখানে যে উৎপাদকটা আছে সেটা দাঁড়াবে x minus two y, বলো সি এর মান কত বের করছো মাইনাস টু, অ্যান্ড লাস্টলি আমাদের যে ডি এর মানটা আছে সেটা কি minus two x minus three y, আর ডি কত four plus four, that's the answer. এই যে বক্স করা পার্টটা আছে এইটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষিত রূপ এবং এইটাই তোমার সঠিক উত্তর। ক্লিয়ার ভাইয়া? আশা করি তোমরা যে কনসার্নটা জানাইছো, হোমওয়ার্ক সাবমিট করছো, আমি এতই খুশি হয়েছি তোমাদের এই ম্যাথটা আমি সলভ করে দিলাম। নেক্সটে এরকম কি কঠিন ম্যাথ আছে বা অনেক ইন্টারেস্টিং ম্যাথ আছে যেটা তোমরা দেখতে চাও, কমেন্টে ছবি সহ পোস্ট করো, নেক্সট ভিডিওতে সেগুলোও আসবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।